আচ্ছা, এটাকে মূলত বলা হয় হচ্ছে কোকোপিটে উৎপাদিত চারা। আর কোকোপিটে কেন করি এটা একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে কোকোপিটের অনেক ধরনের সুবিধা আছে। আপনি দেখতে পাচ্ছেন কোকোপিটে করলে হয় কি, এই যে দেখেন আপনার শিকড়টা, এটা কয়েলের মতো যে শিকড়টা হয়েছে, এটা নর্মাল মাটির চারাতে কিন্তু এই শিকড় এইরকমই যদি শিকড় হয়েও থাকে, যখন আপনি এটাকে তুলে আবার মাটিতে রোপণ করবেন তখন দেখা যায় যে তোলার সময় কিছু শিকড় ছিঁড়ে যেতে পারে, কিন্তু এই কোকোপিটের কারণে দেখেন আমি সুন্দরভাবে তুলছি, সুন্দরভাবে উঠে আসছে পুরোটা। এটা আমি জাস্ট এখন মাটিতে রোপণ করলেই হয়ে যাবে। হ্যাঁ, আর দ্বিতীয়ত মনে করেন আমি যদি ট্রান্সপোর্টের কথা বলি, যে আমার কাছে একজন কৃষক চারা নিল, সে দুদিন পরে হচ্ছে চারাটা রোপণ করবে। এই কোকোপিটের মধ্যে কিন্তু ওর 2 দিন বা 3 দিনের জন্য যে খাদ্যটা দরকার, যে ময়েশ্চারটা দরকার, সবকিছু এখানে মজুদ থাকে। অতএব 2-3 দিন একে যদি এভাবে রেখেও দেই, হ্যাঁ, আপনি মনে করেন ট্রান্সপোর্টের জন্য দূরে কোথাও নেবেন, আপনি নিয়ে গেলেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আর হচ্ছে কোকোপিটে করলে যে কোকোপিট কিন্তু মাটির মতো অত মানে ঘন হয় না, তো কি হয় এটার ভিতরে ভেন্টিলেশনটা ভালোভাবে থাকে কোকোপিটের মাধ্যমে। আর মাটিবাহিত যে রোগগুলো আছে, মাটির চারা যখন আপনি চাষ করবেন, মাটির চারায় হয় কি গোড়াতে মাটিবাহিত যে রোগগুলো সেগুলো অ্যাটাক করে, কিন্তু কোকোপিটে কিন্তু সেগুলো অ্যাটাক সম্ভাবনা থাকে না। এটা দিক দিয়ে মানে এদিক দিয়ে চিন্তা করলে কোকোপিটটা অবশ্যই কৃষকের জন্য ভালো লাভবান। আর এই আর কি, এটাই। এটা মূলত তো ডিপেন্ড করে আপনার কি পরিমাণ রোগের অ্যাটাক হচ্ছে, কি পরিমাণ হচ্ছে। এই যে বললাম যেটা রোগ আক্রমণ, এটা তো কমে, মাটিবাহিত রোগের যে খরচটা এটা তো আপনার কম হচ্ছে, ঠিক আছে না? এই পাশে একটা কষ্ট কমে গেল। তো এখন আমাদের কোকোপিটের চারা সাধারণত খুব একটা যে রোগবালাই হবে, যদি আপনি কেয়ার ঠিক মতো করেন তাহলে আমি এটা বলতেছি। আর যদি আপনি একবারে কেয়ার না করেন, নিয়ে গিয়ে রোপণ করে ফেলে দিলেন, তো সেক্ষেত্রে তো আপনার হচ্ছে পোকামাকড়ে অ্যাটাক হবেই। এটার ক্ষেত্রে যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো যে একটা যদি সুস্থ সবল গাছ হয়, যে কোনো প্রকার হচ্ছে এফেক্টেড না কোনো কিছু দ্বারা, তো সুস্থ সবল গাছ থেকে আপনি 80 থেকে 100 কেজির মতো আপনি ফল পাবেন। তো এই ছিল আজকের মতো। আপনারা যারা হচ্ছে সবজির চারা বা ফলের চারা নিতে চান বা ফুলের চারা নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনে সুস্থ সবল চারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।